বাজারের এক রাস্তায় মাঘমা দেবী প্রতিদিনের মতো তার ছোট্ট ঝুড়ি নিয়ে মিষ্টি পাকা পেয়ারা বিক্রি করছিলেন। তার দুই মেয়ে ছিল, দুজনেই হীরের মতো বড় হয়ে উঠেছিল। বড় মেয়ে নন্দিনী সিংহ দেশের সীমান্তে সেনাবাহিনীতে অফিসার ছিলেন, আর ছোট মেয়ে সাবিত্রী সিংহ এই শহরের জেলা ম্যাজিস্ট্রেট, DM ছিলেন। মাঘমা দেবীর নিজের মেয়েদের নিয়ে ভীষণ গর্ব ছিল। যখনই কেউ জিজ্ঞেস করত, আপনার মেয়েরা কি করে, তখন তার বুক গর্বে ভরে যেত। তিনি বলতেন, একজন দেশ রক্ষা করে আর একজন জেলা। তবুও মাঘমা দেবী মাঝে মাঝে বাজারে পেয়ারা বিক্রি করতে বসে পড়তেন, কিন্তু কোনোদিন মেয়েদের তা জানাতেন না।
সবকিছু ঠিকই চলছিল। হঠাৎ একদিন এক ইন্সপেক্টর, নাম তার অরুণ চৌধুরী, বুলেট মোটরসাইকেল নিয়ে এলেন। বাইক থামিয়ে সরাসরি মাঘমা দেবীর ঝুড়ির সঙ্গে দাঁড়ালেন। তিনি একটি পেয়ারা তুলে নিলেন এবং কিছু না বলে মুখে ভরে খেলেন। মাঘমা দেবী লজ্জিত হয়ে বললেন, সাহেব, পেয়ারা খুব মিষ্টি, চাইলে আমি ওজন করে দিই। অরুণ চৌধুরী রুক্ষ ভঙ্গিতে বলল, হ্যাঁ হ্যাঁ, দে 1 কেজি।
মাঘমা দেবী কাঁপা হাতে পেয়ারা ওজন করে পলিথিনে ভরে দিলেন। অরুণ প্যাকেট নিল, আবার একটি পেয়ারা বের করে সামনেই কেটে খেল। কিছুক্ষণ চিবোনোর পর মুখ বিকৃত করে বলল, হুম, এটা কি বিক্রি করেছিস? একেবারেই স্বাদ নেই, একটুও মিষ্টি না। তুই আমাকে বোকা বানিয়েছিস। শুন, আমি 1 টাকাও দেব না।
মাগমা দেবী হাত জোর করে বললেন, সাহেব, কষ্ট করে এনেছি, কিছু তো টাকা দিন। এ কথা শুনেই অরুণের রাগ চড়ে গেল। সে রাগে পুরো ঝুড়ি তুলে সড়কের ওপারে ছুঁড়ে মারল। ঝুড়ি উল্টে গেল আর সব পেয়ারা গাড়ির চাকায় পিষ্ট হয়ে নালায় গড়িয়ে গেল।
মাঘমা দেবী হতবাক হয়ে গেলেন। চোখ ভরে জল এলো, ঠোঁট কাঁপতে লাগল। তার পরিশ্রম আর সম্মান দুটোই রাস্তায় মিশে গেল। চারপাশে ভিড় জমল, কিন্তু কেউ সাহস করল না পুলিশ অফিসারকে কিছু বলার। অরুণ চৌধুরী গোফে তেল দিয়ে হাসল, বাইক স্টার্ট করল আর চলে গেল যেন কিছুই হয়নি। কিন্তু কাছের বাড়ির ছাদে দাঁড়িয়ে রোহিত নামের এক তরুণ সব কিছু মোবাইলে রেকর্ড করছিল। তার রক্ত গরম হয়ে উঠল। মাগমা অম্মাকে সে ছোটবেলা থেকে চিনত এবং খুব সম্মান করত। ভিডিও রেকর্ড বন্ধ করে সে ভাবতে লাগল ভিডিওটা কি করবে।
সে জানত মাগমা অম্মার এক মেয়ে সেনাবাহিনীতে আছে। কষ্টে কষ্টে নম্বর জোগাড় করে সে ভিডিওটা নন্দিনী সিংহের হোয়াটসঅ্যাপে পাঠালো। নিচে লিখল, নন্দিনী দিদি, দেখুন আজ বাজারে আপনার মায়ের সঙ্গে কি হয়েছে।
হাজার হাজার কিলোমিটার দূরে বরফে ঢাকা সীমান্তের এক চৌকিতে নন্দিনী তার রাইফেল পরিষ্কার করছিল। হঠাৎ হোয়াটসঅ্যাপে মেসেজ এলো, অচেনা নম্বর থেকে ভিডিও এসেছে। ভিডিও চালিয়ে যতই দেখছিল, নন্দিনীর মুখের রং পাল্টাচ্ছিল। তার শান্ত চোখ লাল হয়ে উঠল রাগে। মা, যিনি সারা জীবন কষ্ট করে তাকে আর মনকে বড় করেছেন, আজ রাস্তার মধ্যে অপমানিত হচ্ছেন। এই দৃশ্য দেখে তার হাত কাঁপতে লাগল।
তার ভেতরের সেনা অফিসার জেগে উঠল। মন চাইল এখনই চলে গিয়ে ওই ইন্সপেক্টরের ইউনিফর্ম ছিঁড়ে ফেলবে। দাঁত কামড়ে সে ভিডিওটি তার ছোট বোন DM সাবিত্রীকে পাঠালো এবং ফোন করল।
সাবিত্রী তখন জরুরি মিটিংয়ে ছিল। ফোন ধরতেই নন্দিনীর গলা কাঁপছিল। আমি তোকে ভিডিও পাঠিয়েছি, এখনই দেখে। ভিডিও দেখে সাবিত্রী স্তব্ধ হয়ে গেল, চোখ ভিজে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। বলল, দিদি, এটা আমি সহ্য করতে পারবো না।
এই কথা শুনে নন্দিনী ফোনে রেগে বললেন, আমি আসছি, ছুটি নিয়ে আসছি, তাকে ছাড়ব না। সাবিত্রী নরম কণ্ঠে বললেন, না দিদি, আপনার দরকার দেশ রক্ষায় আছে। এটা আমার এলাকা, এই লড়াই আমি লড়ব। আমি মাকে আইনের পথে ন্যায় দেব। নন্দিনী কিছুক্ষণ চুপ রইলেন। তিনি বুঝলেন তার বোনের কণ্ঠে লুকোনো সংকল্পকে। বললেন, ঠিক আছে, কিন্তু ও এরকম সাজা পাবে যে ওর আত্মাও কাঁপবে। সাবিত্রী বললেন, চিন্তা করো না দিদি, এখন এটা আমার কাজ। আর ফোন কেটে দিলেন। মিটিংয়ে উপস্থিত সকল অফিসারকে তিনি বললেন, এই মিটিং এখানেই শেষ, আপনি সবাই যেতে পারেন। সাবিত্রী সরকারি গাড়িতে তেমন করে নয়, তিনি একটা প্রাইভেট গাড়িতে চড়ে পুরনো বাড়ির দিকে রওনা হলেন। পথে তিনি ডিএমের পোশাক বদলে নিলেন, একটা সাধারণ লাল রঙের সালোয়ার কামিজ পরলেন। তিনি তার মায়ের কাছে যেতে চাইলেন এক কন্যা হিসেবে। বাড়িতে পৌঁছার সময় মাগমা দেবী এক কোণে নিরিবিলি বসেছিলেন। তার চোখ ফোলা এবং ভিজে। মেয়েকে হঠাৎ দেখে তিনি ঘাবড়ে গেলেন। সাবিত্রী, তুই এখানে? সব ঠিক তো? মাগমা বললেন। সাবিত্রী কিছু বলেননি। তিনি শুধুই মায়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। মায়ের কোলে মাথা রেখে তিনি আর কাঁদার নিয়ন্ত্রণ রাখতে পারলেন না। মা, আপনি আমাকে বললেন না কেন না?
মা গোমা দেবী শিসকিয়ে বললেন, কি বলবো বেটা, আমি তোমাদের কোনো ঝামেলা দিতে চাইনি। ও তো পুলিশও, ছেড়ে দিও ওর কথা। আজ তুই এতদিন পরে এসেছিস, আমি খুব খুশি। সাবিত্রী তার মায়ের কাঁদা চোখ মুছলেন, মায়ের হাত নিজের হাতে নিয়ে বললেন, এখন আর আপনি দরিদ্র ও একা নন মা, আপনার মেয়ে এ জেলার কর্ত্রী। আমি প্রতিজ্ঞা করছি যে যতজন আপনার সঙ্গে এভাবে অব্যবহার করেছে তাদের সবাইকে দামের চাঁদাও দিতে হবে। আপনার হারানো সম্মান আমি ফিরিয়ে আনব। মাগমা দেবী তার মেয়ের চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস দেখলেন। তিনি চুপি চুপি তাকিয়ে রইলেন। সেই রাতে সাবিত্রী একটি সম্পূর্ণ পরিকল্পনা করলেন। তিনি জানতেন, যদি তিনি সরাসরি ডিএম পরিচয়ে থানায় গেলেন, তাহলে সব পুলিশকর্মী তার পায়ের ধারে পড়ে যাবে এবং প্রকৃত অপরাধী কখনোই মুখ সমাজে প্রকাশ পাবে না। তাকে অপরাধীকে হাতে নাতে ধরে ফেলতেই হবে। পরের সকালে তিনি হলুদ সালোয়ার কামিজ পরলেন এবং তার সবচেয়ে বিশ্বস্ত কর্মকর্তাকে, এসডিএম বিকাশকে ফোন করলেন। বিকাশ, আমি তোমাকে একটা কাজ দিচ্ছি, এটা আমাদের দুজনের মধ্যে রাখবে। বিকাশ বললেন, জি ম্যাম, হুকুম বলুন। সাবিত্রী বললেন, আমি এখন সিভিল পোশাকে কোর্ট থানায় একটি অভিযোগ জমা করতে যাচ্ছি, পরিচয় গোপন রাখছি। আমি চাই তুমি ঠিক 2 ঘন্টা পর জেলা এসপি, ডিসিপি এবং বড় পুলিশ অফিসারদের নিয়ে থানায় পৌঁছো। যতক্ষণ আমি ইঙ্গিত না করব, কেউ কিছু করবে না। বিকাশ বললেন, ঠিক আছে ম্যাম, যেমন আপনি বলবেন। সাবিত্রী ফোন কেটে দিলেন।
দোস্তেরা, এবার খেলা শুরু হতে চলেছে। সাবিত্রী সাধারণ একটা হলুদ সালোয়ার কামিজ পরে, মুখে দোপট্টা তুলে একজন সাধারণ নাগরিকের মতো অটোয় চেপে কোর্ট থানায় গেলেন। থানার পরিবেশ ঠিক যেমন তিনি ভেবেছিলেন, ঠিক তাই। একজন হাবিলদার অলসতার সঙ্গে বসেছিল এবং ইন্সপেক্টর অরুণ চৌধুরী ও শ্রী সন্দীপ রানা চা খেয়ে হাসি ঠাট্টা করছিলেন। সাবিত্রী দর করে তাদের টেবিলের কাছে এগিয়ে গিয়ে ভয়ে বেঁধে বললেন, জি, আমাকে একটা অভিযোগ করতে হবে। শ্রী সন্দীপ রানা তাকে ওপরে থেকে নিচে তাকিয়ে বললেন, কি হয়েছে? কারা তোমাকে প্রভাবিত করেছে? জি, কাল বাজারে ইন্সপেক্টর সাহেব। সাবিত্রী ইন্সপেক্টরের নাম নিলেই অরুণ চৌধুরী যেন আঁতকে উঠল। সে সাবিত্রীকে ঘুরে দেখে বলল, কে? ইন্সপেক্টর সাহেব? নাম কি তোর? আর কোন ইন্সপেক্টরের কথা বলছিস?
জি, আপনিই ছিলেন। আপনি কাল বাজারে এক বৃদ্ধার পেয়ারার ঝুড়ি রাস্তার উপর ছেড়ে দিয়েছিলেন। আমি তার কন্যা। সাবিত্রী কণ্ঠে একটু ভীতি মিশিয়ে বললেন। এটি শোনা মাত্রই অরুণ এবং সনদীপ জোর জোরে হেসে উঠল।
ও হো, তো তুই ওই বৃদ্ধের মেয়ে? তাইলে কি হয়েছে? রাস্তায় ময়লা ছড়ালে লাঠি পড়বেই। চল ফেরো, এখান থেকে কোনো কিছুই লেখা হবে না।
অরুণ ঠাট্টা করে বলল। সাবিত্রী একটু সাহস জোগাতে বললেন, কিন্তু
তর্কটা বাড়তেই একটা হাবিলদার দৌড়ে এসে খবর দিল। সে অবশ্যকভাবে শ্বাসকষ্ট পাচ্ছিল।
স্যার।
স্যার, গঙ্গা প্রসাদ যাদব এসে পৌঁছেছেন। গঙ্গা প্রসাদ যাদবের নাম শুনতেই অরুণ আর সনদীপ দুজনেরই রং উড়ে গেল। গঙ্গাপ্রসাদ ছিল শহরের এক শক্তিশালী ও প্রদণ্ড নেতা, যার ইশারায় পুলিশও নাচত। দুই ইন্সপেক্টর তাদের চেয়ার থেকে লাফিয়ে উঠল যেন বিদ্যুৎ লেগেছে। তাড়াতাড়ি গেট খুলো। সনদীপ হাবিলদারকে ডেটে বলল এবং তারা ডেটের দিকে ছুটে গেল, যেন কোনো বড় সাহেব আসছেন। একটি সাদা সাফারি গাড়ি থানায় এসে থেমে গেল। গাড়ি থেকে সাদা কুর্তা পায়জামা পরা গঙ্গাপ্রসাদ যাদব নেমে এলেন। ভিতরে ঢুকেই তিনি ঠাট্টায় বললেন, কেমন আছো চৌধুরী? কাজকর্ম কেমন চলছে? আজ কি কারো ধরা পড়েছে? অরুণার সনদীপ হাত জোর করে হাসতে লাগল। ওরে সাহেব, আপনার দয়া, বলে তারা আমন্ত্রণ জানালো। কিন্তু মুহূর্তের মধ্যেই গঙ্গাপ্রসাদের নজর চোখে পড়ল সাবু মতুর। সাবিত্রীকে দেখে তার হাসি অন্তর্হিত লুপটে গেল, কপালে ঘামছোপ পড়ল আর তার মাথা চক্কচ করে নেমে এলো। যে মেয়েটিকে তিনি সাধারণ এক ছাত্রী মনে করছিলেন, তাকে চিনে নেওয়া মাত্রই তার সব ভাঁজ উধাও হয়ে গেল। তিনি তাড়াতাড়ি এগিয়ে গেলেন এবং সাবিত্রীর সামনে এসে হাতে জোর করে দাঁড়ালেন। তার মাথা নত করে বললেন, নমস্কার ম্যাডাম, আপনাকে এই সময় ফোন করলে আমি এখানে উপস্থিত হতামই।
তার কণ্ঠে এক ধরনের হকলা ধরা কণ্ঠ ছিল। ইন্সপেক্টর অরুণ ও শ্রী সমবীব বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেল। তাদের চোখ চওড়া হয়ে রইল। এটা কেমন ঘটনা?
সে তো সেই বৃদ্ধার মেয়ে। গঙ্গাপ্রসাদ সাহেব কেন তার সামনে হাতে জোড় করে দাঁড়িয়ে? গঙ্গাপ্রসাদের সামনে সবাই সপে পড়ে, তাই বা কি এই সাধারণ দেখতি মেয়েটির সামনে সে কেন এমন অবস্থা? আরে, এই মেয়েটি কে? অরুণ ধীরে করে সনদীপকে বলল, এটা কি ঘটছে? সনদীপও গলাভর্তি কণ্ঠে মাথা নাড়ল। তারা কিছু বুঝে ওঠার আগেই থানার বাইরে গাড়ি থামার শব্দ এলো। একটার পর একটা লাল বাতি ঝলমল করে গাড়ি থানার সামনে এসে থামল। গাড়ি থেকে ডিএসপি, পিএস, ডিএম এবং জেলার কয়েকজন বড় আইএস, আইপিএস কর্মকর্তা নেমে দ্রুত থানার ভিতরে ঢুকলেন। তারা সবাই নীরবে সাবিত্রীর পেছনে সার করে দাঁড়িয়ে রইলেন, যেন নিজের সিনিয়রকে রিপোর্ট দিচ্ছেন। এবার থানায় এক নীরবতা নেমে এলো। শুধু পাখার ঘুরে ঘুরে ঢেউ ওঠার শব্দ ছাড়া কিছু ছিল না। অরুণ চৌধুরী ও সনদীপ রানা যেন পাথরের মূর্তি হয়ে গেলেন। গলা শুকিয়ে গিয়েছিল, কপালে ঘামের ফোঁটা ঝকঝক করে চোখে পড়ছিল। ঠিক তখন ডিএসপি এগিয়ে এসে রেগে তারা দুইজনকে দেখে বললেন, ইন্সপেক্টর তমিজ, উঠে দাঁড়াও। তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? সামনে ডিএম ম্যাডাম সাবিত্রী সিং। এই শব্দ যেন থানা একটি বোমার মতো ফেটে পড়ল।
অরুণ ও সনদীপের পায়ের তলায় মাটি সরে গেল। তাদের মনে হল কেউ কানে গলে যাওয়া কাঁচ ঢুকিয়ে দিল। কাঁপতে কাঁপতে তারা সাবিত্রীকে তাকিয়ে থাকা শুরু করল। কিছুক্ষণ আগেই জিজ্ঞাসা করে যে পেয়ারার মেয়েটি বলে উল্লেখপাত করেছিল, এখন সাবিত্রীর চোখে আর একজন সাধারণ মেয়ের ভীতির ছাপ নেই। সেখানে ভর করে আছে একজন জেলা ম্যাজিস্ট্রেটের রাগ ও অদম্য কর্তৃত্ব। কড়া ও ঠান্ডা কণ্ঠে তিনি ঘোষণা করলেন, ইন্সপেক্টর অরুণ চৌধুরী, অনস সনদীপ রানা, আপনাদের অবিলম্বে সাময়িক বরখাস্ত করা হলো। সাবিত্রী আদেশ দিলেন, এসডিএম সাহেব, ওদের বিরুদ্ধে অডি খারাপ ব্যবহার, সাধারণ নাগরিককে অপমান ও ডিউটি অবহেলার অভিযোগে মামলা দায়ের করুন। পাশাপাশি তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করুন। এসপি স্যার সঙ্গে সঙ্গেই অধীনস্থদের ইশারা করলেন এবং দুজন ইন্সপেক্টরের বেল্ট ও টুপি সরিয়ে নেওয়া হলো। কাল পর্যন্ত যে দিনের রাজেরা ঘুরে বেড়াত, তারা আজ ভয় পেয়েই কুঁচকে দাঁড়িয়ে আছে। তখন নেতা গঙ্গা প্রসাদ যাদব সাহস করে বললেন, ম্যাডাম, তাতা ওরা ননি ও ভুল হয়ে যায়, ক্ষমা করে দিন, আমি বুঝিয়ে দেব। সাবিত্রী ঘুরে তাকিয়ে গঙ্গাপ্রসাদকে এমন ভয়ানক চাহনি দিলেন যে তিনি কাঁপতে লাগলেন। নেতাজি, এটা নাদান নয়, এরা সরকারি ওয়ার্ডের আড়ালে লুকোনো গুন্ডে। আর যেখানে বুঝিয়ে দেওয়ার কথা, এদের এখন আইনই শিখাবে। ভালো হবে আপনি এই মামলায় বিজেকে বাদ রাখুন, না হলে তদন্তে যোগ আপনাদেরও নেবে। গঙ্গাপ্রসাদের মুখ ফর্সা পড়ে গেল। তিনি বুঝতে পারলেন এই নতুন ডিএমকে চ্যালেঞ্জ করা সহজ হবে না। তিনি চুপচাপ মাথা নিচু করে সরে গেলেন, কিন্তু চোখে তার মধ্যে লুকানো এক অলক্ষ্য ঘৃণা ও ক্রোধ ছিল, যা সাবিত্রী পড়ে ফেলে দিলেন। পরের সকালের খবর হয়ে গেল, ডিএম মেয়েটি মায়ের ন্যায় পরিবর্তন করলেন, সবকিছু ঠিকঠাক দেখা গেল। কিন্তু এক রাতে যখন সাবিত্রী খাবার খাচ্ছিলেন, তখনই তার ব্যক্তিগত ফোনে এক অচেনা নম্বর থেকে ফোন এলো। তিনি ফোনটি ধরলেন। হ্যালো,
দূর থেকে কেউ কিছু বলল না, শুধু একটি ভারী নিঃশ্বাস শোনাল। তারপর কণ্ঠ বদলে এক যান্ত্রিক কণ্ঠে বলা হলো, ডিএম সাহেবা, শহরে বেশি উড়ে বেড়াবেন না, অতটা প্রকাশ্য চেষ্টা আর করবেন না। ইন্সপেক্টররা তো মাত্র মোহরা ছিল, খেলা এখন শুরু হবে। সাবিত্রী কড়া কণ্ঠে জিজ্ঞেস করলেন, কে কথা বলছে?
ওই যার ধুমের ওপর তুমি পা রেখেছিলে। বলেই সেই ব্যক্তি ফোন কেটে দিল। সাবিত্রীর কপলে চিন্তার ভাঁজ উঠল। তিনি বুঝতে পারলেন গঙ্গা প্রসাদ যাদব সহজে হার মানার মানুষ নন। এই লড়াই এখনও শেষ হয়নি, এখন এটা আরও বেশি বিপজ্জনক হতে চলছে। তার শুধু মার সম্মান নয়, তাদের জীবনকেও এখন ভয় হচ্ছিল। তিনি সঙ্গে সঙ্গেই অফিসে এপিকে ফোন করে নির্দেশ দিলেন, মায়ের বাড়ির আশপাশে ডিনিম বা সাধারণ পোশাকে দুইজন পুলিশকর্মী ডিউটিতে রাখুন। তিনি চাইলেন মাকে ভয় দেখাতে নয়, কোনো ঝুঁকি হলে তা প্রতিহত করতে। কয়েকদিন শান্তিপূর্ণভাবে কেটেছে। সাবিত্রী ভাবলেন হয়তো তার সতর্কতা কাজ করেছে আর গঙ্গাপ্রসাদ একটু পেছনে সরে গেছে। কিন্তু এটা ছিল ঝড়ের আগের নীরবতা। এক সকালে যখন মঘ্যমা দেবী বাজারে তার পেয়ারার ঝুড়ি নিয়ে বসেছিলেন, তখনই অনাকাঙ্ক্ষিতভাবে তিনটি পুলিশ গাড়ি এসে থামল। গাড়ি থেকে এক নতুন ইন্সপেক্টর নেমে এলেন, যাকে সাবিত্রী চিনতেন না। তিনি মঘ্যমা দেবীর ঝুড়ির দিকে ইঙ্গিত করে বললেন, আমাদের সূত্রে জানা গেছে এই পেয়ারার আড়ালে নেশা সামগ্রী পাচার হচ্ছে, তল্লাশি করুন। তল্লাশির আগেই এক সিপাহী পেয়ারার নিচ থেকে বাদলি রঙের কিছু সামগ্রী বের করে চেঁচিয়ে বলল, স্যার, মিলল নেশা! বাজারে হাহাকার তোলপাড় করে দিল। লোকজন কৌতূহলে ঘিরে ধরল, দেখো, ডিএমের মা নেশা বিক্রি করছে। মঘ্যমা দেবী স্তম্ভিত হয়ে পড়লেন। কাদ্দিকণ্ঠে বললেন, না সাহেব, এটা আমার না, কেউ ফাঁসিয়েছে। কিন্তু কাউকে তার কথা কানে উঠল না। পুলিশ জোর করে তাকে জিপে তুলে নিয়ে গেল। এই খবর চট করে শহর জুড়ে ছড়িয়ে পড়ল। নিউজ চ্যানেলে ব্রেকিং, ডিএম সাবিত্রী সিংয়ের মা নেশা মামলায় গ্রেপ্তার। এটি ছিল গঙ্গা প্রসাদ যাদবের মাস্টার স্ট্রোক। সে সরাসরি সাবিত্রীকে আক্রমণ করেনি, বরং তার সবচেয়ে বড় শক্তি আর দুর্বলতা মাকে টার্গেট করল। এবার সাবিত্রী একটি গভীর দ্বন্দ্বে পড়ে গেলেন। যদি তিনি অফিসের ক্ষমতা খাটিয়ে মাকে মুক্ত করেন, তাহলে তাকে পদ দুরুপযোগের অভিযুক্ত করা হবে, আর যদি চুপ করে থাকেন, তার নির্দোষ মা কারাগারে ক্ষয় হবে। তার অফিসে ফোনের ঘন্টি বজতে লাগল। মিডিয়া, মন্ত্রীরা, সিনিয়র অফিসাররা সবাই উত্তর চাইছেন। তখনই তার বড় বোন সেনা অফিসের নন্দিনী ফোন করলেন। তার কণ্ঠে রাগ আর উদ্বেগ। ছি, এটা কি হচ্ছে? আমি আসছি, ওই গঙ্গাপ্রসাদকে ছাড়ব না।
সাবিত্রী গভীর নিঃশ্বাস নিয়ে কণ্ঠ স্থির করে বললেন, না দিদি, এখানে আপনার আসার দরকার নেই। যদি আমরা ওদের মতো বেআইনি পদক্ষেপ নিই, তাহলে আমরাও আর তাদের থেকে আলাদা কি থাকব? এই লড়াই এখন আইনেই লড়ব এবং জিতব।
সাবিত্রী সঙ্গে সঙ্গে একটি প্রেস কনফারেন্স ডেকলেন। মিডিয়া হল ভরে গিয়েছিল, ক্যামেরার ফ্ল্যাশ চোখে ঝাপসা ফেলছিল। তিনি মাইক্রোফোন ধরেই বললেন, আমি জানি আপনারা কি জানতে চান। আমার মায়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। আইনের দৃষ্টিতে সবার জন্য সমান, চাই সাধারণ ব্যক্তি হোক বা ডিএমের মা, অপরাধী বিরুদ্ধে তদন্ত নিরপেক্ষভাবে হবে। আমি নিজে এই মামলার তদন্ত থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি, যাতে তদন্ত প্রভাবিত না হয়। এসপি সাহেব একটি বিশেষ দল গঠন করে এই মামলা নিরপেক্ষ তদন্ত করবেন। আমি ভারতের আইনে পূর্ণ বিশ্বাস রাখি, দুধ হলে দুধ, জল হলে জলই বলে দিব। এটি দেখে গঙ্গাপ্রসাদও হতবাক। সে ভাবছিল সাবিত্রী হয়তো হতবাক হয়ে ভুল কোনো কার্য করবে, কিন্তু তিনি বড় চালাকি দেখালেন। নিজেকে তদন্ত থেকে সরিয়ে নিয়ে খেলা আইনের মাঠে টেনে নিয়ে গেলেন। তবে সাবিত্রী শুধু আইনের উপরই নির্ভর করলেন না, তিনি রোহিতকে ডেকলেন, ওই যুবকই যে প্রথম ভিডিও করেছিল। সাবিত্রী বললেন, রোহিত, তোমার সাহায্য চাই। তুমি তো বাজারে থাকো, ওখানকার ছোটখাটো সব কিছু তোমার চোখে পড়ে। ওই দিন মায়ের ঝুড়ির কাছে কে কেউ এসেছিল, কেউ কি অদ্ভুত আচরণ করেছিল, সব কিছু আমি জানতে চাই। রোহিত তার ডিএম দিদির সাহায্য করতে রেডি হয়ে গেল। সে বাজারের অন্য দোকানদারদের ও তার বন্ধুদের জিজ্ঞাসা শুরু করল। কড়া পরিশ্রমে 2 দিন পর সে এক সূত্র পায়। পাশের একটি দোকানের সিসিটিভি ফুটেজে একজন লোক দেখা যায়, মাঘমা দেবীর ঝুড়ির কাছে কিছু রেখে যাচ্ছে। তার মুখ পুরোপুরি দেখা যাচ্ছে না, কিন্তু পোশাক এবং হাবভাব দেখে বোঝা গিয়েছিল ওই লোকটিই সেই ব্যক্তি যাকে বারবার, অসংখ্যবার সাসপেন্ড হওয়া ইন্সপেক্টর অরুণ চৌধুরীর সঙ্গে দেখা গিয়েছে। এভাবে প্রমাণ জমা হয়ে গেল। পুরো খেলা গঙ্গা প্রসাদ যাদবই রচনা করেছে তার দোসর সাসপেন্ড হওয়া ইন্সপেক্টরদের মাধ্যমে। এখন কৌশল সাবিত্রীর। তিনি এসপির সঙ্গে মিলিয়ে একটি ফাঁদ সাজালেন। তারা প্রচার করল যে সিসিটিভি ফুটেজে নেশা সামগ্রী রেখে যাওয়ার ব্যক্তির মুখ স্পষ্টভাবেই ধরা পড়েছে এবং পুলিশ তাকে গ্রেপ্তার করতে চলেছে। খবর পেয়ে গঙ্গাপ্রসাদের শিবিরে হুড়োহুড়ি পড়ে গেল। তিনি সঙ্গে সঙ্গেই অরুণ চৌধুরীকে ফোন করলেন, ওকে গ্রেপ্তার হতে দেব না, তোমার কোনো উপায় করো, না হলে আমরা সবাই ধরা পড়ব। কিন্তু গঙ্গাপ্রসাদ জানেন না যে তার ফোনটি ইতিমধ্যে পুলিশের সার্ভেল্যান্সে ধরে রাখা হয়েছে।
অরুণ চৌধুরী আর সন্দীপ রানা যখন সেই মানুষটিকে শেষ করে দেওয়ার জন্য শহরের বাইরে একটি নির্জন জায়গায় পৌঁছালো, তখনই সাবিত্রী আর এসপি পুরো টিম নিয়ে তাদের ঘেরাও করে ফেললেন। হাতে নাতে ধরা পড়তেই দুজনেই গঙ্গাপ্রসাদ যাদবের বিরুদ্ধে মুখ খুলে দিল। পরের দিন সকালে যখন গঙ্গাপ্রসাদ যাদব বাড়িতে বসে চা খাচ্ছিল আর নিজের জয়ের আনন্দে মেতে ওঠার পরিকল্পনা করছিল, ঠিক তখনই দরজায় জোরে ধাক্কা পড়ল। সে দরজা খুলতেই সামনে ডিএম সাবিত্রী সিং, এসপি এবং ভারী পুলিশ ফোর্সকে দেখে তার মাথা ঘুরে গেল।
হচকচি এসে বলল, এ কি হচ্ছে ম্যাডাম? সাবিত্রী চোখে ইস্পাতের মতো কঠিন দৃষ্টি রেখে বললেন, খেলা শেষ হয়ে গেছে নেতাজি। আপনার মোহরাগুলো ধরা পড়ে গেছে এবং তারা আপনার সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। গঙ্গা প্রসাদ চিৎকার করে উঠল, আপনারা আমাকে হাত দিতে পারবেন না। এসপি এগিয়ে এসে তার হাতে গ্রেপ্তারি পরোয়ানা ধরিয়ে দিয়ে বললেন, সব প্রমাণ আমাদের হাতে আছে। আপনার ফোন রেকর্ডিং রয়েছে, যেখানে আপনি একজন সাক্ষীর বিরুদ্ধে অশ্লীল ভাষা ব্যবহার করেছেন। এখন আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে। গঙ্গাপ্রসাদ যাদবের রাজনৈতিক সাম্রাজ্য এক মুহূর্তেই ভেঙে পড়ল। তাকে হাত কড়া পরিয়ে পুলিশ ভ্যানে করে নিয়ে যাওয়া হলো।
সেই সন্ধ্যাতেই মাঘমা দেবীকে বেকসুর খালাস দেওয়া হলো। তিনি যখন জেল থেকে বের হলেন, তখন সাবিত্রী নিজে তাকে নিতে এসেছিলেন। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। সাবিত্রী বললেন, এখন আর আপনাকে পেয়ারা ঝুড়ি নিয়ে বসতে হবে না মা। পরের দিন সকালে মাঘমা দেবীকে নিজের গাড়িতে বসিয়ে সাবিত্রী তার পোস্টিংয়ে জায়গায় নিয়ে গেলেন। দুজন একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। আর যখন বড় বোন সেনাবাহিনী থেকে ছুটিতে আসতেন, তখন তিনজনে মিলেমিশে আনন্দে সময় কাটাতেন।
তো বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে রচিত। এখানে দেখানো সব চরিত্র, ঘটনা এবং সংলাপ সম্পূর্ণ কাল্পনিক। বাস্তব কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে কেবল গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। আমরা কারো অনুভূতিতে আঘাত করতে চাই না। যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন এবং কমেন্ট করে জানান সাবিত্রীর কোন পদক্ষেপটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এমনই অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসতে থাকব।